السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يحب المستكبرين. অধ্যকার আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব ও সুদক্ষ পরিচালক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় ছাত্র ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমার পক্ষ থেকে গ্রহণ করুন আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। আজ আমার বক্তব্যের বিষয় হলো কিবর বা অহংকারের পরিণাম। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তাহলে উক্ত বিষয়ে দু চারটি কথা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা প্রথমেই জানব অহংকার কি। অহংকার হলো মনে মনে নিজেকে বড় মনে করা, অন্য মানুষকে তুচ্ছ মনে করা। বিনয় যেমন মাটির মানুষকে আকাশের উচ্চতায় উঠিয়ে নেয়, ঠিক এর বিপরীতে যশ, খ্যাতি, সম্মান, অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি, বিদ্যা বুদ্ধি ইত্যাদি যে কোনো ক্ষেত্রে কেউ যখন অহংকার করে, সফলতা চূড়া স্পর্শ করে অহংকার করতে থাকে, তখন তা তাকে নিক্ষেপ করে আকাশের উচ্চতা থেকে সাত জমিনের নিচে। এক আরবি গল্পে অহংকারের উপমা খুব চমৎকার ফুটে উঠেছে। পাহাড়ের চূড়ায় উঠে কেউ যখন নিচে তাকায়, তখন তার কাছে সবকিছুই ছোট ছোট মনে হয়। নিজের চোখ দিয়ে হাজারো মানুষকে সে ছোট করে দেখে, আবার যারা নিচে আছে তারাও তাকে ছোটই দেখে। তবে দুই চোখের পরিবর্তে 1000 মানুষের 2000 চোখ তাকে ছোট করে দেখছে। অর্থাৎ অহংকার করে একজন যখন অন্য সবাইকে তুচ্ছ মনে করে, তখন এই অহংকারীকেও অন্য সবাই তুচ্ছ মনে করে। প্রিয় উপস্থিতি, মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন বিখ্যাত একজন বুজুর্গ। মুহাল্লাব নামক এক লোক তার পাশ দিয়ে রেশমি কাপড় পরে দম্ভ ভরে হেঁটে যাচ্ছিল। বুজুর্গ তাকে বললেন, "এভাবে হাঁটছো কেন?" সে তাকে পাল্টা প্রশ্ন ছুড়ে দেয়, "আপনি জানেন আমি কে?" মুতাররিফ রহমতুল্লাহ আলাইহি উত্তরে যা বলেছিলেন তা প্রতিটি মানুষের অন্তরে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। তিনি বলেছিলেন, "আউয়ালুকা নুতফাতুন মাযিরাতুন ওয়া আখিরুকা জিফাতুন কাযিরাতুন ওয়া আনতা ফীমা বাইনা যালিকা তাহমিলুল আযিরাতা।" তোমার সূচনা পুঁতগন্ধময় বীর্যে, সমাপ্তি গলিতলাশে, আর এ দুইয়ের মাঝে তুমি এক বিষ্ঠাবাহী দেহ। প্রিয় উপস্থিতি, এ সত্য অস্বীকার করবে কে? এই তো আমাদের হাকিকত। তাহলে অহংকারের সুযোগ কোথায়? আপনি কাড়ি কাড়ি অর্থের মালিক, কি নিশ্চয়তা আছে যে জীবনের শেষ দিন পর্যন্ত তা আপনার হাতে থাকবে? আজ যিনি ক্ষমতার কুর্সিতে আসীন, যার দাপটে পুরো এলাকা কম্পমান, এই ক্ষমতা দাপটের স্থায়িত্বের গ্যারান্টি দেবে কে? সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এ তো আমাদের চারপাশের দেখা বাস্তবতা। যাকে তুচ্ছ করছেন, হেয় মনে করছেন, ভবিষ্যৎ যে আপনাকে এর অধীন করে দেবে না, এর কি বিশ্বাস? চলমান উদাহরণ দেই। আমাদের প্রতিবেশী দেশ বিশাল ভারতের কেন্দ্রীয় ক্ষমতার অধিকারী যিনি নরেন্দ্র মোদী, তিনি তো ছেলেবেলায় ফেরি করে চা বিক্রি করতেন, আর ওখানকার নতুন প্রেসিডেন্ট হলেন সংখ্যালঘু দলিত সম্প্রদায়ের মানুষ। বর্ণবাদ যেখানে চরমে, সেই আমেরিকার শ্বেতাঙ্গদের উপর দাপটের সঙ্গে টানা 8 বছর শাসন চালিয়েছেন কৃষ্ণাঙ্গ ওবামা। এই যখন দুনিয়ার বাস্তবতা, তাহলে অহংকার কিসের? প্রিয় সুধী, পরিশেষে একটি হাদিস বলে আমার বক্তব্য শেষ করতে চাই। لا يدخل الجنة من كان في قلبه مثقال حبة من خردل من كبر، ولا يدخل النار من كان في قلبه مثقال حبة من إيمان. যার অন্তরে তিল পরিমাণ অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর যার অন্তরে তিল পরিমাণ ঈমান আছে, সে জাহান্নামে প্রবেশ করবে না।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।